হতে পারে তুমি মাধ্যমিক পরীক্ষার্থী অথবা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, উভয়ের ক্ষেত্রেই পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অথবা যারা ভাবছো পাস নাম্বারটুকু তুলতে চাও তাদের জন্য MCQ টাইপ প্রশ্ন, অর্থাৎ মাল্টিপল চয়েস যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের উত্তর যদি তুমি সঠিক করতে পারো নাম্বার তোলার জায়গা কিন্তু অনেকটা তোমার জন্য বেড়ে যায়। তার কারণ এই MCQ টাইপ প্রশ্নপত্রে তুমি জানোই যে চারটে করে অপশন দেওয়া থাকে, তার মধ্যে যেটি উত্তর সেটি তোমাকে বেছে নিয়ে লিখতে হয়। এই MCQ প্রশ্নের যে উত্তর, সেই উত্তর অনেক সময় এমন ঘুরিয়ে পেঁচিয়ে দেয় যে তুমি কনফিউজড হয়ে যাও কোনটি সঠিক উত্তর হবে সেই নিয়ে। তো আজকে MCQ টাইপের প্রশ্ন যাতে তোমরা সবগুলোই সঠিক করতে পারো, কিভাবে তোমরা MCQ টাইপ প্রশ্নের উত্তর সঠিকভাবে সমাধান করবে, যে প্রশ্নগুলি তোমার জানার বাইরে থাকবে সেই নিয়ে থাকছে সবিস্তারে আলোচনা। তার আগে জানিয়ে রাখি, আমরা আগের ভিডিওতে MCQ টাইপের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলছি, সেই নিয়ে বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করে ফেলেছি। ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, আশা করি পরীক্ষার হলে তোমার অনেকটাই সময় কিন্তু বেঁচে যাবে। তোমরা যদি আমাদের biswa studywala ইউটিউব পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমার এই কষ্ট বৃথা যাবে না, কোনো না কোনোভাবে আমাদের এই পরিবার তোমাদের কাজে লাগবেই লাগবে। তো মূল টপিকে যাই। MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস যে কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা কিভাবে করবে। MCQ টাইপের প্রশ্নে একটি প্রশ্ন তোমাদের দেবে এবং তার চারটে করে অপশন দেওয়া থাকবে। যদি সেই প্রশ্নের উত্তর তুমি জানো বা তোমার যদি জানা থাকে তাহলে তো খুব সহজ, তুমি উত্তর লিখে দিলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো ক্ষেত্রে মনে হয় যে চারটে অপশন এমন দিয়েছে, সেই ক্ষেত্রে তুমি কনফিউজ হয়ে যাচ্ছ যে কোনটি সঠিক উত্তর হবে, বুঝতে পারছো না, সেই ক্ষেত্রে কয়েকটি ট্রিক্স আমি তোমাদের বলে দিচ্ছি, মাথার মধ্যে কিন্তু সেই ট্রিক্সগুলো অবশ্যই রাখবে। প্রথম, যদি তুমি প্রশ্নটি পড়ে বুঝতে পারো যে এই প্রশ্নের অ্যান্সার তোমার জানা নেই, সেই ক্ষেত্রে প্রশ্নটি পড়বে, পড়ার পর চারটে অপশন ভালো করে দেখে নেবে। চারটে অপশন ভালো করে দেখার পর যে অপশনটি তোমার সর্বপ্রথম সঠিক বলে মনে হবে সেটি তুমি অ্যান্সার করার চেষ্টা করবে। তার কারণ সাইকোলজি আমাদের এই কথাই বলে যে আমরা এতদিন ধরে যে পরিশ্রম করেছি, এতদিন ধরে যে পড়াশোনা করেছি, আমাদের ব্রেন কিন্তু সেই চাপটি নিয়েছে। এরপর হঠাৎ যখন ব্রেনকে আমরা একটি প্রবলেমের মধ্যে ফেলে দিই, তখন সর্বপ্রথম সে স্ক্যান করে যে অপশনটিকে সঠিক বলে চিহ্নিত করে সেটি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়। তাই প্রশ্ন পড়ার পর চারটে অপশন ভালো করে দেখবে, যদি অ্যান্সার তোমার জানা থাকে সেটি সঠিক উত্তর করবে, যদি অ্যান্সার তুমি না জেনে থাকো যে অপশনটি তোমার সর্বপ্রথম মনে হবে সঠিক সেই অপশনটি উত্তর করার চেষ্টা করবে। নাইনটি পার্সেন্ট সেই অপশনটি কিন্তু সঠিক উত্তর হয়ে থাকে। ক্লিয়ার? আবার এমনটি হতে পারে তুমি চারটে অপশন পড়লে, চারটে অপশন পড়ার পরও তোমার মনে হচ্ছে এই চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর আমি বুঝতে পারছি না, পুরোপুরিভাবেই প্রশ্ন এবং তার যে অপশন সমস্তটাই আনকমন। এই ক্ষেত্রে কি করবে?
তার জন্য কিন্তু কিছু টিপস আছে। সর্বপ্রথম তুমি চারটি অপশন পড়বে। চারটে অপশন পড়ার পর সর্বপ্রথম চিহ্নিত করবে কোন অপশনটি উত্তর একেবারেই হবে না বলে তোমার মনে হচ্ছে, সেই অপশনটিকে এলিমিনেট করে দেবে। এলিমিনেট করে দেওয়ার পর মানে সেই অপশনটিকে তুমি বাদ দিয়ে দিলে, আর অপশন পড়ে রইল কয়টি? মাত্র তিনটি। উত্তর করার জায়গাটি কিন্তু আরো তোমার বাড়লো। এরপর এই তিনটে যে অপশন রয়েছে সেই তিনটে অপশনের মধ্যে যে অপশনটি তোমার মনে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বা যে অপশনটিকে মনে হচ্ছে এটি হওয়ার চান্স সব থেকে বেশি, সেই অপশনটিকেই তুমি উত্তর হিসাবে বেছে নিতে পারো। এই ক্ষেত্রেও কিন্তু অ্যান্সার হওয়ার চান্স সিক্সটি পার্সেন্ট থেকেই যায়। যেখানে তুমি MCQ প্রশ্নের উত্তরটি করতেই পারছো না, সেখানে এই যে ট্রিক্স এটি কিন্তু অ্যাপ্লাই করে সেই প্রশ্নের থেকে তুমি উদ্ধার হতে পারবে। বোঝা গেছে? এবার তোমাদের মনে এই প্রশ্ন আসতে পারে যে এই যে কথাগুলো আপনি বললেন, এই কথাগুলি আমি যে পরীক্ষার হলে অ্যাপ্লাই করব তার জন্য কি নির্দিষ্ট সময় পাবো? সময় তো খুবই অল্প। দেখো, তোমরা পরীক্ষার খাতায় কিভাবে তোমার নাম, রোল নাম্বার এই সমস্ত কিছু লিখবে সেই নিয়ে একটি ভিডিও আমি আগে আলোচনা করেছি। পরীক্ষার হলে কতটা সময় পাবে লেখার জন্য সেটিও আমি আলোচনা করে দিয়েছি। এই নিয়ে আমি আর ডিটেলসে যাচ্ছি না। তুমি পরীক্ষার হলে অ্যান্সার লেখার জন্য সময় যে খুব বেশি পাচ্ছ না সেটা আমিও জানি, কিন্তু সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে যেই প্রশ্নের উত্তরগুলো তোমার জানা আছে, যেই প্রশ্নের উত্তরগুলো তুমি ভালোভাবে সঠিকভাবে লিখতে পারবে সেই অ্যান্সারগুলো আগে করো, প্রথমে করো। তারপর যেই উত্তরগুলো তোমাকে একটু ভাবতে হবে, যেই প্রশ্নের অ্যান্সারগুলোর জন্য তোমাকে কিছুটা সময় দিতে হবে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো পরীক্ষার শেষের দিকে করবে। তাহলে কি হবে, শেষের দিকে কিছুটা সময় তুমি পাবে ভাবার জন্য। প্রথমেই যদি এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দাও যেটা কি অ্যান্সার হবে, কোনটিকে আমি এলিমিনেট করব, এই সমস্ত যদি ভাবনা চিন্তা করতে শুরু করে দাও অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, যার ফলে যেই প্রশ্নের উত্তরগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর শিওরলি করতে পারবে সেই উত্তরগুলোর জন্য সময় কম পাবে, হাতের লেখা হয়তো একটু অস্পষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে এবং তুমি দুশ্চিন্তায় পড়ে যাবে, যার ফলে জানা প্রশ্নের উত্তর হয়তো ভুল করে দেবে। তাই এই কাজটি করো না, বারবার বলছি এই কাজটি করো না। সর্বপ্রথম যে প্রশ্নের উত্তরগুলো তোমার জানা আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি করতে পারবে সেই উত্তরগুলো করবে। তারপর সমস্ত প্রশ্নের অ্যান্সার হয়ে যাওয়ার পর যেগুলো পারোনি সেইগুলোর দিকে তাকাও, এবং তাকানোর পর যদি MCQ প্রশ্ন হয় আমি যে ট্রিক্সগুলি বললাম এগুলি অ্যাপ্লাই করে MCQ প্রশ্নের হাত থেকে তুমি নিস্তার পেতে পারো। বুঝতে পেরেছো? আশা করছি এই ট্রিক্স অ্যাপ্লাই করলে অনেক প্রশ্নের ক্ষেত্রেই তুমি উদ্ধার হয়ে যাবে। বিশেষ করে মনে রাখবে এলিমিনেট যে পদ্ধতিটি আমি বললাম চারটে অপশনের মধ্যে যেটি তোমার সর্বপ্রথম মনে হবে উত্তর একেবারেই হবে না সেটিকে বাদ দিয়ে দেবে। তারপর যে তিনটে অপশন পড়ে থাকবে তার মধ্যে থেকেও যদি তোমার মনে হয় আরেকটি অপশন আমার মনে হচ্ছে একেবারেই নয় সেটাকেও বাদ দিয়ে দেবে। তাহলে আর দুটো অপশন পড়ে থাকছে, তার মধ্যে যেটি তোমার মনে হচ্ছে সব থেকে বেশি চান্স অ্যান্সার হওয়ার ক্ষেত্রে সেটিকে তুমি বেছে নাও, নিজের বুদ্ধিতে উত্তর করো।
তোমরা অনেক সময় পাশের জন কি উত্তর করছে, কি অ্যান্সার করছে সেটির দিকে বেশি মনোযোগ দিয়ে ফেলো, যার ফলে জানা প্রশ্নের উত্তরও ভুল করে আসো। এই জানা প্রশ্নের উত্তর যদি তুমি কোনো কারণে ভুল করে আসো তাহলে কিন্তু আফসোসের শেষ থাকবে না, আর সেই আফসোস তোমার সারাটি জীবন থাকবে। নিজের বুদ্ধিতে যদি ভুল করো তাহলে কিন্তু সেই আফসোস এতটি থাকে না। ধরো কোনো একটি প্রশ্ন তোমার পরীক্ষায় এসেছে, তুমি সঠিক উত্তর লিখেছো, পাশের জন হয়তো তোমাকে বললো যে এর অ্যান্সার এটি না, তুমি তার কথা শুনে সেটি কেটে অন্য একটি অপশন অ্যান্সার হিসাবে লিখলে, ও বাড়ি এসে দেখলে সেটি ভুল, তুমি যেটি করেছিলে সেটিই ঠিক, তাহলে কিন্তু চূড়ান্ত আফসোসের মধ্যে তুমিই পড়বে। তাই এই কাজগুলি করো না। হ্যাঁ, যে প্রশ্নের উত্তরগুলি তুমি পারছো না, তোমার জানা নেই, যদি সময় সুযোগ পাও একটু পাশের জনকে জিজ্ঞেস করতে পারো, হল ম্যানেজ এটি হয়ে যায়। ওই পরীক্ষার আবহাওয়ার মধ্যে তুমি যদি থাকো তাহলে কিন্তু অনেক অজানা প্রশ্নের উত্তর হয়ে যায়, অটোমেটিক কিন্তু সেটা হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব করবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। এমসিকিউ প্রশ্নের উত্তর না জানা থাকলে যে টিপসগুলি আমি বললাম সেই টিপসগুলো অবশ্যই তুমি কিন্তু অ্যাপ্লাই করবে। আশা করি এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। এখনো হাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দুটো দিন রয়েছে, আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুবই ভালো হবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তো এখনো বেশ কিছুদিন সময় আছে, তোমরা ভালো করে পড়াশোনা করো, সকলের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।